আমগো মুসলমানের ভিতরে এখন বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ আমার রবের ভয় নাই। কেমনে বুঝলাম? এই যে গত দুই তিন দিনে দেখেন না সৌদি আরবের মতো এত বড় একটা পাক জমিনের ভিতর, যেখানে হলো মক্কা, যেখানে হলো মদিনা, ওই সৌদি আরবের মধ্যে হলো আমার রবের ঘর, আবার মদিনায় হলো আমার নবীর রওজা। সারা বিশ্বের মুসলমানেরা যেই মক্কায় যাওয়ার জন্য বড় পাগল হয়ে যায়, যেই মদিনায় যাওয়ার জন্য একটা নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মদিনার মধ্যে যায়। এরা মক্কারে কদর করে, এরা মদিনারে এত পরিমাণে কদর করে রে বাবা। আমরা বাংলাদেশি মানুষ, আমরা মক্কারে এত পরিমাণে মহব্বত করি, বাইতুল্লাহর নাম শুনলে যাওয়ার জন্য মনটা কান্দে, মদিনারে মহব্বত করি, নবীর রওজায় সালাম দেওয়ার জন্য মনটা বড় কাঁদে। ও আল্লাহর গুলাম, সৌদি আরবের লোকেরা এরা এত পরিমাণে কদর দিতে জানে না। ওখানে যে বাইতুল্লাহ সুন্দর করে কদর দিতে পারে না, ওখানে যে মদিনা, আমার মদিনাওয়ালা নবীর রওজা এরা ভালোভাবে কদর দিতে পারে না। যদি কদর দিত তাহলে এই রিয়াদের মধ্যে বড় কনসার্ট বানায়া এদের ব্যানারের ভিতরে আমার বাইতুল্লাহর ছবি লাগায়া দিত না। বাইতুল্লাহর ক্লক টাওয়ার একসাথে একটা ছবি ব্যানারের মধ্যে লাগায়া দিল। সৌদি আরবের লোকদের ভিতরে যদি বাইতুল্লাহর প্রেম পরিপূর্ণ থাকতো, এরা বাইতুল্লাহর কদর যদি দিতে পারতো, তাহলে পেছনের মধ্যে ব্যানার টানায় ওখানে নাচানাচি করা, বাংলাদেশ থেকে ভাড়া কইরা নর্তকী নিয়ে ওখানে নাচ গান করতে পারতো না। ও আল্লাহর বান্দা, এজন্য আমি মনে মনে মাঝে মাঝে চিন্তা ভাবনা করি, আমার ইসলামের কেন বেহাল দশা? এদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ রবের ভয় নাই, দুনিয়ার মোহ ঢুকে গেল। যতদিন পর্যন্ত এই সমস্ত রবের ভয় নিয়ে যারা চলতে না পারবে, দুনিয়ার মোহ নিজের অন্তর থেকে সরাইয়া দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে মুসলমানেরা রাজ কায়েম করতে পারবে না, ঠিক কিনা? পৃথিবীর পুরো প্রান্তে প্রান্তে যদি আমার কালেমার পতাকা উড়াইতে চাও, তাহলে দুনিয়ার মোহ বাদ দেওয়া লাগবে, নিজের ভিতরে পরিপূর্ণ অন্তরের মধ্যে তাকওয়া ঢুকায় নেওয়া লাগবে। এক নম্বরে দুনিয়ার মোহ থাকা যাবে না, দুই নম্বরে আমার রবের ভয় নিয়ে আগায়া যাওয়া লাগবে। নবী কয়, যারা দুনিয়ার মোহ বাদ দিয়া আখেরাতের চিন্তায় আগায়া যাবে এরা ধ্বংস হবে না। দুই নম্বরে যারা রবের ভয় নিয়ে অগ্রগামী হয়ে যাবে, নবীর ঘোষণা হলো এরা জীবনেও কোনোদিন কোনো জায়গায় ঠকে আসবে না, বরং এরা যখনই সামনে যাবে পুরো জগতে কুফফারেরা এরা দেখলেই ভয় করবে, ইহুদিরা ভয় করবে, পুরো জগতের যত খ্রিস্টান বেঈমানেরা আছে মুসলমানদেরকে দেখলে এরা পালাতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা?